একজন স্বপ্নবাজ তরুণের প্রেম এবং পারিবারিক সম্পর্কের গল্প নিয়ে আগামী রোজার ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত, হিমেল আশরাফ পরিচালিত এবং আরশাদ আদনান প্রযোজিত সিনেমা রাজকুমার। সম্প্রতি এই সিনেমায় শাকিব খানের গানের একটি লুক নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা, যে লুক দেখে হতাশ হয়েছেন অনেক সাকিবিয়ানি। রাজকুমারের এই লুক নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে সাকিবিয়ানদের মধ্যে। তবে শাকিব খানের এই লুক ভালো লাগেনি এরকম অভিমতের পাল্লাই ভারী। কিন্তু রাজকুমার সিনেমায় শাকিব খানের যে লুক নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা, সেই গানের যে রং বেরঙের পোশাক তিনি পরেছেন তার দাম কিন্তু আকাশচুম্বী। বলিউডের অনেক তারকা মহাতারকারাই অনেক সিনেমায় এই ধরনের স্টাইল ধারণ করে থাকেন এবং এই গানে কোরিওগ্রাফার যেহেতু তামিলনাড়ুর, তাই অশোক রাজার ডিমান্ডও ছিল একটু হিপ হপ স্টাইলের। শাকিব খানের এই পোশাকটি মূলত ইউএসের নামী পোশাক ব্র্যান্ড মসিনোর, যার দাম তিন হাজার দুইশো বাউন্ন ডলার, বাংলা টাকায় হিসেবে দাঁড়ায় তিন লাখ চুয়ান্ন হাজার চারশো আটষট্টি টাকা। এই নিয়ে আরশাদ আদনান বলেন, রাজকুমার মুক্তি সময় পর্যন্ত নতুন কিছু দেখার অপেক্ষায় থাকুন। এফডিসিতে এক গানেই আমি যা দেখেছি তাতেই আমি মুগ্ধ, বাকিটা কি হতে যাচ্ছে তা বলা বাহুল্য। শাকিব খান, হিমেল আশরাফ সহ পুরো টিমকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। চলতি বছর ঈদুল ফিতরে মুক্তি পাবে শাকিব খানের এই নতুন সিনেমাটি। পুরো দমে চলছে শুটিংয়ের কাজ। priyotoma র সফলতার ধারাবাহিকতায় সুপারস্টারকে নিয়ে এটি পরিচালনা করছেন হিমেল আশরাফ। সম্প্রতি এফডিসিতে বিশাল আয়োজনে সেট বানিয়ে এই সিনেমায় গানের দৃশ্য ধারণ করা হয়। এতে শাকিবের সঙ্গে তিন শতাধিক নৃত্যশিল্পী অংশ নিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত স্থিরচিত্রে শাকিবকে দেখা গেছে চোখে সানগ্লাস, গলায় লকেট, পায়ে তার স্টাইলিশ ব্ল্যাক শু, শরীর জুড়ে নীল, কমলা, গোলাপি এবং সবুজ রঙের সমারোহের সমারোহের লেদার কোট। তবে এই কস্টিউমে শাকিবের লুক প্রকাশ্যে আসতেই অভিমত জানাতে ভুলেননি সাকিবিয়ানরা। কারো অভিমত, সুপারস্টারকে এই লুকে দেখতে একদমই ভালো লাগছে না। আবার অনেকে কিন্তু এই নিয়ে প্রশংসা করেছেন। দশ ডিসেম্বর পাবনায় রাজকুমার ছবির শুটিং শুরু হয়। এরপর চেন্নাইয়ে অ্যাকশনের দৃশ্য শুটিং হয়। এবার শুটিং হবে আমেরিকায়। আজ দোসরা ফেব্রুয়ারি রাতে শাকিব খান সহ পুরো ইউনিট নিউ ইয়র্কের উদ্দেশ্যে উড়াল দিচ্ছেন। সিনেমাটির বাকি অংশের শুটিং সেখানেই হবে।